নমস্কার। তৃণমূল কংগ্রেসের 250 জন নেতা বা নেত্রী বা কার্যকর্তারা TMC ছেড়ে আজকে BJP তে যোগদান করেছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এদিকে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা, বুথ লেভেলের কার্যকর্তারা TMC ছেড়ে BJP তে যোগদান করছে এবং BJP র MLA এবং এমপিরা BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। খেলা বুঝতে পারছেন, সার্কেলটা বুঝতে পারছেন, মনে হচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্র। অর্থাৎ মমতা ব্যানার্জি বলছে, তুমি আমার কার্যকর্তাদের নেবে, আমি তোমাদের নেতাই নিয়ে নেব। অর্থাৎ একটা বড় খেলা আমাদের রাজ্যে চলছে। দেখুন, আমি কথা বলছি বীরভূম। বীরভূম জেলাতে কোনো সভাপতি বা চেয়ারপারসন নেই, অনুব্রত মণ্ডলকে সরানো হয়েছে, হয়তো তারই জেরেই হতে পারে এবার বীরভূমের নলহাটিতে 250 জন, 250 জন তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা তৃণমূল ছেড়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে নলহাটিতে। আপনারা খবর নিয়ে নেবেন, একেবারে গ্রাস রুট লেভেলের খবর আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় 45টি পরিবার, HOD, head of the department, 45টি পরিবারের HOD প্রধান, তারা কিন্তু তৃণমূল কংগ্রেস করছিলেন এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে হঠাৎ করে তারা BJP তে যোগদান করেছে। আজকে আবার বীরভূমে অনুব্রত মণ্ডলের ডাকে একটা বিশাল মিছিল বের করা হয়েছে, জনসমাবেশ সম্মেলন, বিশাল বড় মিছিল, গোটা রাস্তা জুড়ে প্রায় 30 থেকে 35 হাজার সেখানে জনসাধারণ উপস্থিত রয়েছেন এই মিটিং বা মিছিলে। বলা যেতে পারে এই প্রথমবার জেলবন্দি অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাওয়ার পর এই প্রথমবার অনুব্রত মণ্ডলের একটা মিটিং বা মিছিল বা জনসমাবেশ, একটা র্যালি বীরভূমে, গোটা বীরভূম জেলা জুড়ে শুধুমাত্র অনুব্রত মণ্ডলের পোস্টারিং, কিন্তু তার সঙ্গে রয়েছে কাজল শেখ। দেখুন, বীরভূমে মনে হচ্ছে যে কোর কমিটি ঠিকঠাকভাবে চলছে, কিন্তু না, অনুব্রত মণ্ডলকে সরানোর পর আজকে আমরা ফলাফল দেখলাম প্রায় 250 জন প্লাস, আরো বেশি রয়েছে TMC র কার্যকর্তারা, তারা কিন্তু BJP তে যোগদান করেছে। এই যে 250 জন কার্যকর্তা রয়েছে, প্রত্যেকটা কার্যকর্তা অত্যন্ত সক্রিয়, তাদের হাতে মোটামুটি 20টা 25টা করে ভোট রয়েছে তাদের এলাকাতে, অর্থাৎ ভোট করতে পারে বা করাতে পারবে।
মানুষকে বুঝাতে পারবে, এই ধরনের কার্যকর্তারা 250 জন এবার BJP তে যোগদান করেছে। ওদিকে মুর্শিদাবাদে কি হয়েছে? গতকালকে নির্বাচন হয়েছে, কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছে। মুর্শিদাবাদ জেলাতে 39টি আসন পেয়েছে সিপিআইএম, অর্থাৎ 43টি আসন ছিল, 39টি আসন পেয়ে গেছে সিপিআইএম, মাত্র 4টি আসন পেয়েছে টিএমসি, বিজেপি পায়নি। অর্থাৎ সংখ্যালঘু ভোট যাচ্ছে কংগ্রেসে, সিপিআইএমে। তৃণমূলের কার্যকর্তা, গ্রাসরুট লেভেলের কার্যকর্তা টিএমসি ছেড়ে আসছে বিজেপিতে। বিজেপির এমএলএ এমপি বিজেপি ছেড়ে যাচ্ছে টিএমসিতে। অর্থাৎ ভোটাররা কিন্তু টিএমসিতে বা টিএমসি মুখী আর হচ্ছে না, শুধুমাত্র নেতা নেত্রীরা কিন্তু টিএমসি মুখী হচ্ছে। সে পিঠ বাঁচানোর জন্য হোক বা ইডি সিবিআই এর ভয়েই হোক বা কোনো মামলার ক্ষেত্রে হোক, বা অর্থাৎ বলা যেতে পারে পিঠ বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য বা মাল্লু কামানোর জন্য তারা কিন্তু দল ত্যাগ করছে। কিন্তু ভোটাররা টিএমসি বিমুখ হয়েছে। আজকে কেন হঠাৎ করে 250 জন সদস্য বা নেতা নেত্রী তৃণমূল কংগ্রেস ছাড়লেন? আজকে তো বিশাল বড় র্যালি ছিল, সমাবেশ, শহর জুড়ে, রাস্তা জুড়ে, গ্রাম জুড়ে, ব্লক জুড়ে, এরিয়া জুড়ে একেবারে জনসমুদ্র টিএমসির অনুব্রত মণ্ডলের নেতৃত্বে, অর্থাৎ গুড় বাতাসা নকুল দানা এর নেতৃত্বে, বাংলার বাঘ অনুব্রত মণ্ডলের নেতৃত্বে আজকে গোটা বীরভূম জেলা জুড়ে একটা জনসমাবেশ, টিএমসির মিটিং বা মিছিল, এবং আজকে টিএমসির 250 জন কার্যকর্তা টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান। আপনারা বুঝতে পারছেন 2011 সালের মতো না হয়ে যায়। 2011 সালে যেভাবে সিপিআইএম বিদায় নিয়েছিল আমাদের রাজ্য থেকে, কেউ কোনোদিন ভাবতেই পারেনি, স্বপ্নেও ভাবতে পারেনি মমতা ব্যানার্জি যে আমি মুখ্যমন্ত্রী হব। সিপিআইএম কোনোদিন ভাবতেই পারেনি যে তৃণমূল কংগ্রেস জয়ী হবে, কোনোদিন ভাবতে পারেনি, গুরুত্ব দেয়নি তো, গ্রাসরুট লেভেলে গুরুত্বই দেয়নি সিপিআইএম যে তাদের অর্থাৎ বুথ লেভেলের যে কর্মী রয়েছে বা কার্যকর্তা রয়েছে বা সাংগঠনিক রয়েছে, সংগঠন রয়েছে, তাদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল চলছে। সিপিআইএম বুঝেও হয়তো চুপচাপ ছিল বা গুরুত্ব দেয়নি, তার জন্য কিন্তু সিপিআইএম এই রাজ্য থেকে বিদায় নিয়েছে। ঠিক একই রকম ঘটনা এবার ঘটছে। শুধুমাত্র এমএলএ এমপি BJP থেকে TMC তে আসছে, কিন্তু ভোটাররা, TMC র ভোটাররা কিন্তু এবার তৃণমূল ছেড়ে BJP তে যাচ্ছে হিন্দু ভোটার, এবং সংখ্যালঘু ভোটাররা কিন্তু বাম কংগ্রেসে যাচ্ছে। ফলস্বরূপ বীরভূম, ফলস্বরূপ মুর্শিদাবাদ 43টি আসনের মধ্যে 39টি আসন বাম কংগ্রেস, মাত্র 4টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। এর থেকে বেশি কিছু বলবো না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। SSC 2016 থেকে যে চাকরি বাতিল হয়েছে, 100% রিভিউ পিটিশন খারিজ হতে চলেছে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।